মালদার গাজোলে রাতের অন্ধকারে ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত পাটের গোডাউন ও গোয়ালঘর। চারটি গবাদি ছাড়াও পুড়ে ছাই দুটি মোটরবাইক এবং বিভিন্ন আসবাবপত্র। ঘটনাটি ঘটে সোমবার গভীর রাত্রি দুটো নাগাদ। এরপর স্থানীয়দের চেষ্টায় পাঁচটি পাম্প মেশিন চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। দমকলকে ফোন করা হলেও ঘটনাস্থলে এসে পৌঁছায়নি বলে অভিযোগ। এলাকাবাসীর দাবি, দমকল এলে ওই গৃহস্থের বাড়ি বা গোডাউনে অগ্নিকাণ্ডে বড়সড় ক্ষতির হাত থেকে রেহাই পাওয়া যেত। অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় বারো লক্ষ টাকা বলে দাবি বাড়ির মালিকের। এদিন ভস্মীভূত হয়ে যাওয়া ঘটনায় গাজোলের বিধায়ক চিন্ময় দেব বর্মন পরিদর্শন করেন, দুঃখ প্রকাশ করেন। তাদের সব রকম সাহায্য সহ পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি।
Kerography Professional presents Nanoplastia, Botox and Keratin treatments for all hair types. Get smooth, shiny, tangle-free hair last up to eight months. Call seven nine eight zero eight three three four eight seven and pamper your hair with advanced nanotechnology. Stay gorgeous with Kerography.
অত্যন্ত মর্মান্তিক এক দুর্ঘটনা দুর্ঘটনা আমাদের ময়নার লেনিননগর গ্রামে। এখানকার একজন গৃহস্থ পরিবারের আমাদের আছেন বলরাম দা এবং ওনার বাবা হচ্ছেন অমৃতলাল বিশ্বাস। ওনাদের বাড়িতে গতকাল রাতে হঠাৎ করে আগুনটা লাগে। এবার আগুন লাগার পরে বাড়ির মানুষ জানতে পারেনি, পাশের প্রতিবেশীরা জানতে পারার পরে যখন আগুন নেভানোর কাজ শুরু হয় ততক্ষণে বাড়ির যে ওনাদের যে মানে একটা গোডাউন এবং পাট এবং সেখানে ভুট্টা, গরু বাছুর সহ গবাদি পশু যেগুলো ছিল, মোটর সাইকেল থেকে শুরু করে যা যা ছিল সেই ইয়েতে সমস্তটাই পুড়ে ভস্মীভূত হয়ে যায়। এই মর্মান্তিক দর্শনের জন্যই আজকে এখানে এসেছি। গ্রামবাসীদের অসংখ্য ধন্যবাদ যে তারা হাতে হাত লাগিয়ে এই আগুন নেভানোর কাজ প্রায় চার ঘন্টা ধরে করে ভোরবেলা প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ আগুনটা সম্পূর্ণভাবে নেভানো যায়। কিন্তু ততক্ষণে এই ঘরে যা যা ছিল, যা যাবতীয় ছিল সমস্তটাই পুড়ে ছাই হয়ে যায়।
বলছি।
দেখুন, এটা আমাদের লজ্জা, মানে আমিও এখানকার একজন জনপ্রতিনিধি হিসেবে আমারও লজ্জা, কারণ বহুবার বলে দীর্ঘদিন ধরে প্রশাসনকে বলে এই উদাসীন রাজ্য সরকারকে বলেও আমরা কোনো ফল লাভ করতে পারিনি। বারবার বিধানসভাতে এই এই মানে কথা ওঠানোর পরেও শুধুমাত্র এক প্রতিশ্রুতিই পেয়েছি যে গাজল প্রায়োরিটিতে আছে। তো এই প্রায়োরিটি শব্দের অর্থ হচ্ছে যে প্রাধান্যতা, কিন্তু এই প্রাধান্যতা দিয়ে এই যে একের পর এক দুর্ঘটনা গাজলের, মানে প্রতি বছরই হয়, ন্যূনতম দু তিনটে তো হয়েই থাকে। এবং এই ধরনের এই যে মানে বিষয়গুলো, সেটা আর একটু সহযোগিতা হতো যদি ফায়ার ব্রিগেড তাড়াতাড়ি আসতো তাহলে হয়তো এতটা ক্ষতি হতো না। কিন্তু মালদা থেকে আসতে গিয়ে প্রায় পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। এটা আমরা বারবার অনুরোধ করার পরেও গাজলের মতো একটা মানে কি বলবো ডেভেলপ জায়গা, যেখানে বিভিন্ন ধরনের কলকারখানা থেকে শুরু করে অনেক ধরনের বাণিজ্যিক ব্যবস্থা এখানে বাড়ছে, তারপরেও এখানে ফায়ার ব্রিগেডের কোনো দেখা নেই। এবং আমরা বারবার এই প্রশাসন বা এই রাজ্য সরকারকে বলার পর আমরা ফেলিওর এখনও পর্যন্ত হয়নি, সেই জন্য আমাদের এই ভোগান্তি বাড়ছে। আমি অনুরোধ করবো প্রশাসনের কাছে, রাজ্য সরকারের কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, যেন তারা অতি দ্রুত গাজলের যে মানে ফায়ার ব্রিগেড সেটাকে যেন বাস্তবায়ন তারা করে, বা করলে গাজলবাসীর অনেক উপকার হতে পারে।